কোনো এক দেশের কবি বলেছিলেন, যদি দেখো বড় বড় দুধ তাহলেই বুঝতে পারবে দুধের পিছনে রয়েছে অনেক জনের হাত। হ্যালো চান্দুরা, কি অবস্থা তোমাদের? নিশ্চয়ই ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওর টপিকে যাই। কোনো এক কবি বলেছিল, যার যা আছে সে সেটাই দেখায়া ভাইরাল হয়। এই কবি বোধহয় আয়নার সামনে দাঁড়িয়ে কবিতা লিখছিলেন, নিজের দেখা জিনিসটাই সুন্দর লাগছে তাই বলছে, আর যাই আছে সে তাই দেখায়। ঠিকই তো ভাই, কারো ট্যালেন্ট আছে সেটা দেখায়, আবার কেউ অনেক কিছু আছে সেটাও দেখায়, কেউ আবার ফিগার দেখায়া ভাইরাল হওয়ার চেষ্টা করে। চান্দুরা, মামুনির আছে তাই দেখাইতেছে, আমাদের নাই তাই দেখাতে পারি না। এই লাইনটা তো মামুনির জন্য ঠিকই আছে, কিন্তু আপনি তো দেখানোর মতো কিছুই নাই, খালি ওয়াইফাই দ্বারা আর কল করা নিয়েই ব্যস্ত আপনি। আপু, বাসায় বাচ্চারা না খেয়ে আছে, এক কেজি যদি দিতেন সেমাই পায়েস রান্না করে খাইতাম। চান্দুরা, তোমরা চাও তো এক কেজি, মনে হয় এক হাঁড়ি আশা করেন। মামুনি যদি দিতই আমরা তো সেমাই না চোখ দিয়ে পায়েস রান্না করে খাইতাম। বাংলাদেশ এখন আপডেট, একটু জাম্বুরা না চালেই ভাইরাল। কাউকে ছোট করে কথা বলতেছি না ভাই, কেউ মাইন্ডে যাবেন না, এটা বাংলাদেশ না, এটা জাম্বুরার দেশ। অন্য দেশের লোকেরা ট্যালেন্ট দিয়ে ভাইরাল হয়, আর আমাদের দেশে মেয়েরা জাম্বুরা দেখে ভাইরাল হয়, এটাই বাস্তব। মামুনি এত বড় কেন, ধরে রাখতে কষ্ট হয় না? ওজন তো দুইটা কম পেকে আশি কেজি হবে। এই যে চান্দুরা, তোমাদের হাত এখন জিমে ভর্তি করাইতে হবে। এত বড় জিনিস ধরে রাখতে কষ্ট হবে না? নাকি তোমরা নিজেই কাঁপতেছো উত্তেজনায়? আশি কেজি বলছি দেখিয়া, কিন্তু দেখি তোমার সাহসটা মাত্র আশি গ্রাম। মামুনি, এত বড় জিনিস এভাবে রাখলে হবে নিজের কাছে? আমাদের খাওয়াতে হবে তো। খাবার কি রাখার জিনিস চান্দুরা? খাবারগুলো নষ্ট হয়ে যাবে, এত বড় জিনিস রাখলে নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা।
বৌদি, দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে। দাদা অনেক কষ্ট করে তোমার ওই পাহাড় দুটো অনেক বড় করেছে। বৌদি, দাদা কি এত কষ্ট করেছে তা জানি না, নাকি দাদা পাহাড়ে পাহাড় লাগাচ্ছে তোমার জন্য। পাহাড় বানানো দাদার একমাত্র লক্ষ্য, আর তোমার চোখ দাদানো আনন্দ। চাইলে দাদাকে বলতে পারো, দাদা এই পাহাড়ে আকার দেখে মনে হচ্ছে তুমি ঠিক কাঁচা জাল দিচ্ছ নাকি পাকা জাল। বাবু, তোমার টুনটুনি দুইটা আমাকে দিয়ে দাও, যত্ন করে রাখবো। চান্দুরা, এটা টুনটুনি না, এটা তো হাই ভোল্টেজ এলান, হাতে নিলেই শর্ট খাইবা তোমরা। তোমরা কি যত্ন করবা নাকি বরং বড়াপাড়া হইয়া যাবা বিফ বিফ আওয়াজে। মামুনির টুনটুনি দেখা দেশে জরুরি অবস্থা জারি হবে। সকলের যত্ন করা টুনটুনি একটু বড়ই হয়।
আচ্ছা।
বড় তো হইছেই, এখন মনে হয় আলাদা থালা বাসন লাগবে সামলাতে, এত যত্ন।
চান্দুরা, আমার ফুটবল আর ভলিবল দুইটা খুঁজে পাচ্ছি না, কিন্তু কই দেখা যাইতেছে? চান্দুরা, তোমাদের ফুটবল বা ভলিবল হারাই নাই, এগুলো মামুনের বুকে আশেপাশে রয়ে গেছে। এখন থেকে এখানে ম্যাচ হলে রেফারিও বাঁশি দিতে ভয় পাবে, কারণ বাঁশির মাঝে ফু দিলে তাহলে তো বালিশ নিয়ে শুয়ে থাকতে অথবা ঘুমাইতে পারবে না, তাই বাঁশি ফু দিতে কষ্ট লাগবে রেফারি। আর বালিশ বানাইলে ঘুম না, দুনিয়া তাপমাত্রা বেড়ে যেত।